আমরা যে স্মার্টফোনটি ইউজ করছি, এই স্মার্টফোনে বিভিন্নভাবেই ভাইরাস প্রবেশ করতে পারে। আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম থার্ড পার্টি অ্যাপ ইউজ করি, সেখান থেকেও ভাইরাস আসতে পারে এবং সেই ভাইরাসের মাধ্যমে আমাদের ফোন থেকে গুরুত্বপূর্ণ তথ্য হারিয়ে যেতে পারে, চুরি হয়ে যেতে পারে, আমরা বিপদে পড়তে পারি। তো কীভাবে চেক করবেন আপনার মোবাইলে ভাইরাস আছে কিনা, চলুন দেখিয়ে দিচ্ছি। আপনি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখুন। প্রথমেই চলে যাব আমার মোবাইল থেকে প্লে স্টোরে। এই যে দেখতে পাচ্ছেন প্লে স্টোর, এই প্লে স্টোরে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে ঠিক আপনাকে নিয়ে যাবে এরকম একটি পেজে নিয়ে যাবে। সেখানে দেখুন এই যে প্রোফাইল, এই যে দেখুন প্রোফাইল আইকন দেখাচ্ছে এফ, এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিলে আপনাকে নিয়ে যাবে ঠিক এরকম এই যে একটি পেজে, সেখানে যে play protect নামক একটা অপশন দেখাবে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে নিয়ে যাবে আপনাকে ঠিক এরকম একটি পেজে। সেখানে দেখুন এই যে লেখা আছে স্ক্যান, এখানে ক্লিক করে দিব। স্ক্যানে ক্লিক করে দিলে আপনাকে স্ক্যানিং হতে থাকবে। আপনার ফোনে যদি কোনো ভাইরাস থাকে সেই ভাইরাসগুলো এখান থেকে ডিলিট হয়ে যাবে। আর যদি ভাইরাস না থাকে তাহলে দেখাবে নো হার্মফুল অ্যাপস ফাউন্ড। এভাবে আপনি প্রতি সপ্তাহে একবার করে চেক করতে পারেন আপনার ফোনে কোনো ভাইরাস আছে কিনা, থাকলে ডিলিট হয়ে যাবে, আপনার ফোনটি ভালো থাকবে।